এইখানে মনির শত্রু আন্না, আমি বা আমাদের যে একটা আপনার কমিটি হয়েছে তদন্ত, এই ছয়জন এরা কেউ না, ইন্ডাস্ট্রির কেউ না, কিন্তু কিন্তু মনি একটা ইন্টারভিউতে বিজনেস বাংলাদেশে বলছেন যে নাহিদা আশরাফ আন্না এবং বিপ্লব শরীফ এই আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, ওই দিন আমাদের বিএফডিসির যে আমাদের বাগান, ফুলের বাগান, ওইখানে আপনারা বোধহয় চল্লিশেরও বেশি সাংবাদিক ভাইরা ছিলেন। তো ওইখানে কিন্তু আমি উকিলের মতো জেরা করছিলাম শুধু মনিকে, কারণ আমি তার ঘরের anjana আপার এই একজন, এরা জুটি স্বামী স্ত্রী, এরা ইউসুফ ভাই একটু আগে এখানে দেখলাম, ডাকলাম আসলো না, তো ইউসুফ ভাই আর বাহিরের আছে জেনি আপা, সালমা আপা, এগুলো আমি নাই ডাকি। আমরা যারা পরিবারের এরা জানি যে সে দুই হাজার বারোর শেষ থেকে দুই হাজার একুশ পর্যন্ত সে ছোট ভাই ছিল, মাঝখানে একুশ থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে ছেলে ছিল। তো anjana আপা তাকে যেই স্বীকৃতি দিছে আমরাও সেই স্বীকৃতি দিছি। তো আমার কষ্ট ছিল ওই দিন আপনাদের বলছি, আবারও একটু খণ্ডাই এই কারণে যে ইউনাইটেড হাসপাতালে যখন তাকে দেখতে গেলাম anjana আপাকে, ইনডাইরেক্টলি একটা সুচরিতা ম্যাডাম, কেয়া ভাবি, আরেক আন্না আছে ভাবি আন্না, এবং আমি, আমার সাথে এক ফুটবলার বন্ধু, যাওয়ার পরে ও এটা মাইনে নিতে পারতেছিল না যে আমরা তারা দেখতে গেছি, কারণ ওর গলায় ফিতা আছে, চব্বিশ ঘন্টা ও এলাও, আর আমাদের আমাদের জন্য ছিল সকাল নয়টার থেকে বারোটা আর বিকেল পাঁচটা থেকে রাত আটটা। সেই ছেলে আমরা বিকেলে দেখতে গিয়া শুনলাম সারাদিনও সে যায় নাই। তাকে বারবার কেয়া ভাবি ফোন দিতেছিল, সে ফোনও রিসিভ করতেছে না। পরে যাই হোক টেকনিক্যালি আমরা দুইজন লোক দেখা পাইছে, একটা কেয়া ভাবি আর একটা হলো সুচরিতা ভাবি। আর আমি দেখা পাইছি অন্য রোগীর নাটকীয়ভাবে, আর আমার দেখাটা ছিল খুব কম সময়ের মধ্যে, যেহেতু আমি অ্যালাউ ছিলাম না। তা আমি বের হইয়াই আমার কাছে ভিডিও দুটা আছে, ওকে আমি তোপের মুখে ধরছি, এই মিয়া তুমি anjana আপা অসুস্থ, তুমি আমাদের জানাও নাই কেন, তুমি anjana আপার কে? anjana আপার চলচ্চিত্র পরিবারের আমরা আগে, তুমি তো রাস্তার, এইভাবেই বলছিলাম ওকে ক্ষোভের মুখে। তো বলে মামা এই এইটা এখন নাই বলি। তো এইভাবে এইগুলো আপনারা শুনছেন, পুনরাবৃত্তি করতে চাই না। তো ওইখানে ও ওরে বললাম যে তো শুনলাম তুমি অসুস্থ, সে সিসিউতে আছে, তোমরা তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় এখানে নিয়ে যাবা, কারণ কি? ওই তো পিজি।
তো বললো কি যে ইয়া মামা টাকা নাই। আমি টাকা নাই মানে শিল্পী সমিতিরে জানাও, তার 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 সহকর্মীদেরকে জানাও। তখন বললো মামা জানাইছি। কারে কারে? নায়ক আলমগীর সাহেব আঙ্কেলরে জানাইছে, সোহেল রানা আঙ্কেলরে জানাইছে, আর মিশা সওদাগর আঙ্কেলরে জানাইছে। তাদের জানাইয়া টাকার তাগাদা দিছে। সেইখানে কিন্তু আপনারা বড় একটা মিথ্যা পাইছেন। বিল ছিল পাঁচ লক্ষ তেইশ হাজার, ও নায়ক আলমগীর আঙ্কেলকে বলছে পা আট লক্ষ পঞ্চাশ হাজার। তার মানে মৃত্যু সেই জায়গাও তার একটা কি বলবো ধান্দা না বাণিজ্য, আচ্ছা মনোভাব খুঁজছিল, যাই হোক এক্স ওয়াই জেড। তো যেই লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারে নিয়ে ব্যবসা করে, ধান্দা করে, তাহলে তার রাখা যদি কোনো সম্পদ থাইকে থাকে তাহলে অবশ্যই সেটা আত্মসাৎ করছে। সেইখানে anjana আপার একটা সুই থাকলেও আমার আন্নার বা আমাদের কোনো চাওয়া নাই। উনি যদি বাংলাদেশের অর্ধেক কিনা রেখাও যায় তা নিয়েও চাওয়া নাই, কিন্তু একটা কষ্ট আছে। anjana আপার চিকিৎসাটা আমার ব্যক্তিগত মতামত যেইভাবে হওয়ার কথা সেইভাবে হয় নাই। anjana আপা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ চলচ্চিত্রের না, anjana আপা সারা বিশ্বের বাঙালির। তা একটা anjana আপার চিকিৎসার্থে কে না আগে আগে আসতো? তার সহকর্মী প্রত্যেকটা নায়ক, কাঞ্চন ভাই থেকে নায়ক রাজ্জাক মরহুম, সে পর্যন্ত তার কোয়ার্টিস ছিলেন। অবশ্যই তারা আসতেন, যারা মারা গেছে তারা না, যারা জীবিত আছেন। তো সেই জায়গায় ও জানাইছে তিনজনকে, তিনজনকেই টাকা চাইছে, ঠিক আছে, টাকা চাইছে, পারে নাই। কিন্তু সিসিউতে রাখা রুগীটা এই বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, যেটা সাবেক পিজি, আনা মাত্রই লাইফ সাপোর্ট। একদিন যাওয়ার পর দ্বিতীয় দিনের রাত্র দেড়টা বাজে না, দেড়টা বাজে তিনি ইন্তেকাল করলেন। এটা তো আমাদের কষ্ট থাকবে ভাই, আমরা তো তার সাথে ছবি করি নাই, কিন্তু সম্পর্ক তো সেই দুই হাজার সাত থেকে এই পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট থাকতেই পারে। আমার কষ্ট এখনও আছে যে তার মৃত্যুটা আমি এইভাবে মাইনে নিতে পারি না। আমার বাবার পাশে আমি ছিলাম, আমার বাবার পায়খানা প্রস্রাব থেকে আমি সাত দিন পালন করছি, তারা দেখছি, সেই মৃত্যু মাইনে নিছি, কারণ আমি তারা খুব কাছের থেকে বাঁচানোর চেষ্টা করছি, আল্লাহ তাকে নিয়ে গেছে। কিন্তু anjana আপার ক্ষেত্রে বোধ হয় এই পিজিতে আনার আগে উচিত ছিল সিনিয়র আর্টিস্টদের সাথে, শিল্পীদের সাথে বৈশা টাকা ম্যানেজ করে তার ওই জায়গায় শেষ চিকিৎসা পর্যন্ত টার্গেট উচিত ছিল। কিন্তু আসলে যে তার নিজের মা মারা গেছে, আপনারা বিভিন্ন চ্যানেলে সাক্ষাৎকার দেখছেন যে নিজের মা মারা গেছে তারে দেখতে যায় নাই, সে তার ডাকা মারে কি দেখবে বলেন? এইটি আমার আপনাদের কাছে প্রশ্ন। আবার এইটা নাকি আমি এইটুকু শুনছি যে তার বাড়িতে, তার বাবার নাম জয়নাল আবেদিন, তার বাড়িতে গেছে, সেখানে এক সাংবাদিকের ক্যামেরা ভাঙছে, তাকে নির্যাতন করছে। সাংবাদিকের নাম কি যেন, কাউসার নামে, কাউসার সম্ভবত।
এখন হসপিটালে আছে।
তো না, হাসপাতালে ট্রিটমেন্ট করে এখন আজকে ওই জায়গায় দেখছিলাম বোধহয়, কথা বলার সুযোগ পাইনি। তো তিনি পলাশ থানা, ওর বাড়ি কিন্তু পলাশ থানা, নরসিংদীর পলাশ থানা। তো সে জায়গায় একটা অভিযোগও করছেন, ওর বাড়িতে পুলিশও গেছেন, এতটুকু জানি। যাই হোক, আমি আপনাদের কাছে দুইটা জিনিস তুলে ধরবো। একটা হলো আমার বাবা মা জীবিত, ধরেন সে কাজী, আমাকে সে যদি ভোটার আইডি বানায় দেয় তাহলে অবশ্যই আমার বাবা মার অনুমতি লাগবে নাকি? তো সেই জায়গায় এর বাবা জয়নাল আবেদিন এখনও জীবিত, মা মারা গেছে দুই হাজার বাইশে, তাহলে দুই হাজার পঁচিশে তিন বছর হইল। ওনার এই ভোটার আইডি কার্ডটা করা হলো আরও চার বছর আগে, তার মানে তার বাবা মা দুইজনই জীবিত। এবং এই জন্ম নিবন্ধনে উনিশশো দুই হাজার না দুই হাজার আটানব্বই সালে জন্ম নিবন্ধন।
দু হাজার সালে
আপনারা জানেন যে এই ডিজিটাল এই পরিচয়পত্রটা করতে গেলে জন্ম নিবন্ধন লাগে নাকি?
অবশ্য।
তো এইখানে আটানব্বই আর এইখানে তার জন্ম তারিখ দুই হাজার, তার মানে দুই হাজার যদি তার জন্ম হয়, আজকে দুই হাজার পঁচিশ, তার মানে তার বয়স পঁচিশ, তার বয়স ন্যূনতম পঁয়ত্রিশ।
পঁচিশ।
যেহেতু সে মাধবদী, নরসিংদীর মাধবদীতে সে ইন্টার লেখাপড়া করছে, তো ইন্টার লেখাপড়া করলে তো যদি ষোলো সতেরো আঠারোতে মেট্রিক হয় তাহলে আরও দুই বছর যোগ দেন, কত হয় বিশ। বাকিটা ইতিহাস, আমার আর বলার কিছু নাই। আমার বোন, সহকর্মী, বন্ধু, সে বলুক।
না, আচ্ছা, এখানে আমি একটু নিচ্ছি। বিপ্লব বাংলাদেশ যে চ্যানেলটা, ওটার মধ্যে ওর উক্তিটা ছিল এরকম যে আমার আম্মার মৃত্যুকে নিয়ে বা আমার মার মৃত্যুকে নিয়ে নিশ্চয়ই বিপ্লব শরীফ এবং নাহিদা আশরাফ আন্নার নিজস্ব কিছু স্বার্থ আছে, এই জন্য তা মানে তারা আমাকে নিয়ে এই অপবাদগুলো রটাচ্ছে।
আর না, হ্যাঁ
এই হচ্ছে বিষয়টা, এইটা ক্লিয়ার করো।
আচ্ছা ভাই, নাহিদা আশরাফ আন্না এবং বিপ্লব শরীফ, তাদের কোনো ইউটিউব চ্যানেল নাই, তাদের কোনো টেলিভিশন চ্যানেল নাই যে এখানে আমার ভিউ বাণিজ্য আছে। সত্যকে তুইলা ধরা যদি অপরাধ হয় তাহলে তো সত্য সত্যই থেকে যাবে মিথ্যা দিয়ে নাকি? তা আমি ওই দিন জেরা করছিলাম উকিলের মতো যে এই মিয়া তোমার তোমার মা বাবা সে না, কিন্তু আপনারা সত্যের পথে লড়েন, আপনারা তো তার রাজসাক্ষী যে ও কিন্তু স্বীকার করছিল যে হ্যাঁ আমার মা anjana তিনি আমাকে দত্তক আনছে। আগে কিন্তু বলে নাই, সে বলছে তার জন্মের, সেইখান থেকে আসছে দত্তক। দত্তক বলতে কি বুঝি? দত্তক বলতে নিঃসন্তান, যে সে একটা বাচ্চাকে আনে, তাও যে পরিবার থেকে আনে সেখানে বোধহয় একটা লেখাপড়া হয়, আমার জানা মতে এফিডেভিট হয়।
এফিডেভিট।
আদৌ কি সে আপনাদের কোনো কাগজ দেখাইতে পারছে? মনে হয় না। তাইলে আমি আর আন্না কোথায় মিথ্যা কথা বললাম? বরঞ্চ ওই দিন জেরা করে সত্য কথা বললা গোপন রহস্যের সত্য বানাই দিলাম, যেটা তার নিজ মুখে স্বীকার করছে যে হ্যাঁ আমার মা আমাকে দত্তক আনছে। তার মানে আমরা কি মিথ্যা কথা বলছি আপনারাই পেয়ে গেছেন উত্তর। এবার নাহিদা আশরাফ আন্না বলো।